নমস্কার। দেখুন, কতটুকুই বা বাঁচবো আর কতদিনই বা বাঁচবো? বড় জোর 60 বছর, তার থেকে যদি বেশি হয় তাহলে না হয় 70 কিংবা 75 বছর, আর যদি খুব লাকি হন তাহলে 80 বছর। এক বছরে 365 দিন হয়, এটা তো জানেন। খুব বেশি সময় নিয়ে কিন্তু আমরা কেউ এই পৃথিবীতে আসিনি। টিকটিক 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 করে করে সেকেন্ড চলে যাচ্ছে আস্তে আস্তে। মৃত্যু খুব সন্তর্পণে ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছে। টুপ করে হাতে জমে থাকা সব সেকেন্ড সব শেষ হয়ে যাবে একদিন। একজন মানুষের কাছে যখন অফুরন্ত টাকা থাকে তখন তাকে টাকার বিলাসিতা মানায়, কিন্তু যার কাছে কয়েকশো টাকা আছে তার কিন্তু টাকার বিলাসিতা মানায় না। আয়ু যদি কয়েক হাজার বছর হতো তাহলে সময়ের বিলাসিতা হয়তো বা মানাতো, কিন্তু এত অল্প দিনের জীবনে হিংসা, বিদ্বেষ, রাগ, অভিমান, উস্কানিমূলক কাজকর্ম, সম্পত্তি নিয়ে রেষারেষি, ঘৃণা, কষ্ট, মন খারাপ, এইসব ব্যাপার সামলাতে সামলাতে এগুলো নিয়ে সময় নষ্ট করে কি লাভ বলুন তো? তার চেয়ে নিজেকে সময় দাও, ভালো বই পড়ো, টুক করে কোথাও বেরিয়ে পড়ো চমৎকার কোনো একটা জায়গায়, রাত জেগে আকাশটাকে দেখো, ভোরের সূর্যোদয়টাকে একটু দেখো, সন্ধ্যায় পাখিরা কিভাবে ঘরে ফেরে কিচিরমিচির করতে করতে সেটা দেখো, নদীর ঢেউটাকে অনুভব করো, ভরা পূর্ণিমাতে কিংবা ভরা অমাবস্যায় জোয়ারে ফুঁসে ওঠা সাগর কিংবা নদীকে একটু চেয়ে দেখো। প্রত্যেকটা দিন কিছুটা সময় যদি সম্ভব হয় কোনো শিশুর সঙ্গে কিন্তু থাকো। নিষ্পাপ আনন্দের উচ্ছলতা কী জিনিস তাহলে তুমি সেটা বুঝবে। অন্তত একজন মানুষের ভালো থাকার রসদ যোগাও, স্রষ্টাকে স্মরণ করো, পৃথিবীটা কত সুন্দর সেটা অনুভব করো, শ্বাস সুন্দর করে নেওয়া যায়, কত সুন্দর করে শ্বাস নেওয়া যায় সেটা অনুভব করো, আর জীবনটাকে একটু ভালোবাসো। এই যে কথাগুলি আমি বললাম এগুলো স্বামী বেদ স্বরূপানন্দের পর্যবেক্ষণের কথা থেকে আমি বললাম। ভালো থাকবেন, নমস্কার। ঈশ্বর আপনার মঙ্গল করবে। ভালো থাকুন।